স্বাধীনতার স্থপতি, জিনার হাত ধরেই বাংলাদেশ স্বাধীন হয়েছিল, আপনি অস্বীকার করতে পারবেন না, আপনাকে স্বীকার করতেই হবে। স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি একজন সম্মানী ব্যক্তি। তার ভাষণে আকাশ পাতাল কেঁপে উঠেছে। তার ভাষণে মানুষ এই দেশের জন্যে পাকিস্তানের বিপক্ষে যুদ্ধ করার জন্য ঝাঁপিয়ে পড়েছিল। কিন্তু তিনি একজন মানুষ, মানুষ হিসেবে তাকে সম্মান আমরা অবশ্যই করব, সম্মানের জায়গায় তিনি যাবেন এদেশের একজন লিডার হিসাবে। কিন্তু তার মেয়ে কি করলো? তাকে সম্মান দেখাতে গিয়ে এমন জায়গায় নিয়ে চলে গেল যেটা লিমিট ক্রস করে ফেলেছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বললেন জাতির পিতা ইব্রাহিম, তিনি বললেন জাতির পিতা মুজিবুর রহমান। এই যে একটা লিমিট ক্রস করে ফেলেছে। আরেকটা, ইমাম সাহেবেরা জুমার দিন খুতবা দিবেন, কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা করবেন। তিনি সেখানে বসানোর চেষ্টা করলেন যে খুতবার মধ্যে আমার বাবার নামও নিতে হবে। এটা অতিরঞ্জিত, অতিরঞ্জিত এগুলি করার কারণে আজকে দেখেন তার বাবার কি পরিণতি হচ্ছে। মানুষ সম্মানের চোখে দেখতো যদি তাকে সেই জায়গায় রাখা হতো। তাকে অতিরিক্ত বেশি বড় করতে গিয়া আল্লাহর লিমিট ক্রস করার কারণে এখন তার ছবিগুলি সব ভেঙ্গে চুরে তছনছ করে জুতা দিয়া ঝাড়ু দিয়া পিটাচ্ছে। কি তুই যে কি করছে, এগুলি আসলেই দেখতে দুঃখ লাগে। কথা কোন ঠিক কিনা? কারণ তার হাত ধরে দেশ স্বাধীন হয়েছিল, তাকে এভাবে অপমান, তিনি এভাবে অপমানিত হতেন না। তার মেয়ের অতিরিক্ত বাড়াবাড়ি করার কারণে বাবার আজকে এই পরিণতি। কথা কোন ঠিক কিনা? এই জন্য ইসলামের উপরে যে বা যাহারাই হাত বসাবে, সেই হাত সময়ের অপেক্ষায়, সেই হাত কালক্ষেপণ করে হলেও, সেই হাত পরে হলেও আল্লাহ পাক এমন ভাবে ঘুরিয়ে দিবেন, পৃথিবীর কোনো শক্তি সেই হাত আর লম্বা করতে পারবে না। কথা কোন ঠিক কি? এই জন্য ইসলামের উপরে যাওয়া যাবে না, ইসলামের উপরে বেশি বাড়াবাড়ি করা যাবে না। আবু জাহেল বাড়াবাড়ি করেছিল, আবু জাহেল সুদ্ধা সব তছনছ হয়ে গেল। এবার তার বাড়িতে পায়খানা হলো। হযরত ওমর তার মুশরিকি ধর্ম থেকে ইসলামের মধ্যে আসলেন। এখনো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শ্রদ্ধার সাথে উচ্চারিত হয়। কথা কোন ঠিক কিনা? তা আবু জাহেলও কিন্তু মক্কার লিডার ছিল। আবু জাহেলও লিডার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও লিডার। আবু জাহেলও বড় ব্যবসায়ী, হযরত আবু বকরও বড় ব্যবসায়ী, দুইজনই লিডার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করে শ্রদ্ধার সাথে, ভক্তির সাথে, আর আবু জাহেলকে স্মরণ করে তুচ্ছ তাচ্ছিল্য ঘৃণার সাথে। কথা কোন ঠিক কিনা? পার্থক্য এখানেই। এজন্য আপনার পরিচয় আগে জানতে হবে। আপনি মানুষ, আপনি মানুষের মতনই থাকেন, আপনি কেন প্রভু সাজতে যাবেন? এই যে আজকে 32 ধানমন্ডি 32 ভেঙে মাটির সাথে মিশিয়ে দেওয়া হলো, এতে করে আমি তত আনন্দিত না।
আবার একেবারেই বেজারও না, দুইটার মাঝামাঝি আমি। কারণ এই 32 নম্বর যে বাড়িটা জাদুঘর বলেন আর যাই বলেন, এটা করতে গিয়া কোটি কোটি টাকা খরচ হয়েছে। এই টাকা তো আমার এই দেশেরই, কথা কোন ঠিক কি? তাহলে আপনি এত অতিরিক্ত করতে গেলেন কেন? আবার পাবলিক সেটাকে ভেঙ্গে চুরে মাটির সাথে মিশিয়ে দিল, দেশেরই ক্ষতি হলো। আবার আরেকজন আসবে, আবার নতুন করে কোন 34 38 উঠায়, সেটা উঠাতে গেলে আবার এই দেশের টাকাই ক্ষতি হবে, কথা কোন ঠিক কি না? এই জন্য অতিরিক্ত অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না। আসুন ইসলাম মেনে নেন, ইসলামের গণ্ডির মধ্যে আসেন, আপনার নিজেরও কোনো ক্ষতি হবে না, অন্য কাহারও কোনো ক্ষতি হবে না। এই গ্যারান্টি ইসলাম দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।